বন্ধুরা আজকে তরকারি হবে কৈবল মাছের তরকারি। আমাদের জিতু ভাই রান্নি, আর ওদিকে সমরেশ দা মানে ভর্তাদা, দুজনেই কিন্তু রান্নি। সবাই হচ্ছে ফেমাস রান্নি হচ্ছে আমাদের জিতু ভাই, ঠিক আছে? আর উনি আজকে রান্না করবে, কি মাছ রান্না করবে দেখা যাক। কৈবল আমি বলছি, দেখা এই দেখুন, এই যে কৈবল মাছ, কৈবল মাছ আমাদের ভর্তাদা মানে এটাকে ছুলে টুলে দিচ্ছে, আর হচ্ছে আমাদের ইয়ে ফেমাস রান্নি হচ্ছে কেটে দিচ্ছে, ঠিক আছে? আর এই যে এইসব কৈবল, কি বলো ভর্তাদা, কিছু বলো?
হ্যাঁ হ্যাঁ,
তরকারিটা কে করবে আজকে?
ব্যাপারটা আজকে হবে, আজকে যৌথভাবে হবে।
কে করবে তরকারি?
আজকে যৌথভাবে, যৌথভাবে দুজনের আইডিয়া রান্না হবে।
ও আচ্ছা আচ্ছা, ও দুজনের যৌথ মিলনে আজকে হবে তরকারি। মানে দুটো রান্নি, দুটো রান্নি একসাথে রান্না করলে কেমন হবে তরকারি বলুন? দেখা যাক, দুটো রান্নি হবে আজকে, তরকারি করবে, যৌথভাবে তরকারি করবে, তাই তো? দুজন যৌথভাবে তরকারি। আহ, মাথা দেখে যা লাগছে তো মনে হচ্ছে মাথাটা কে খাবে বলতে পারছি না। আর জিতু ভাই কিছু বলো?
দেখা যাক কি করা যায়, ভালো কিছু করার চেষ্টা করবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাই শুনতে চেয়েছিলাম। আচ্ছা, তরকারি হলেই বোঝা যাবে, তাই না?